এই তো ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ডিজে গান ছাড়েছে তো চারপাশে, বিয়ে টিয়ে নাকি এদিক কারোর?
কি জানি ভাই, কি জানি।
হ্যাঁ, কি নাম আপনার?
চাঁদনি।
চাঁদনি। কি করেন আপনি?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি ভাই।
কি কাজ করেন?
এই তো রান্না টান্না করে দেই, হাঁড়ি পাতিল ধুয়ে দেই, জামা কাপড় কাইসা দেই।
হুম, আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। কয় কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
দুই বোন।
হ্যাঁ, ভাই নাই।
ভাই? ভাই নাই কোনো? ও আচ্ছা, কি রান্না বান্না করছেন আজকে?
এখন তো রান্না বাড়া হয়নি ভাই।
এখন পর্যন্ত রান্না বান্না হয় নাই? যাক ভালো। তো আপনার যে এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হ্যাঁ।
প্রতিবেদনে কি কোনো লোক টোক পান নাই?
না ভাই, পাইছিলাম, মানে এমন একটা মানুষ পাইছিলাম, মানে খালি বলে কালকে দিতাছি, আজকে দিতাছি, তোমার মেশিন কিনা কালকে দিতাছি, এইভাবে করতে করতে আর ফোনই দেয় না।
হুম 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 ও আচ্ছা, যাক। তো এর আগে ইয়ে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, আপনার বাসার অ্যাড্রেস অ্যাড্রেস কিছু বলতে পারবেন?
হ্যাঁ, নবীনগর।
নবীনগরে। আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগের কি আছে?
যোগাযোগের জন্য ভাই ফোন আছে।
ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন দেখি শুনে।
Zero one nine two
হুম
seven eight.
হুম আর দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine two seven চুরাশি ডবল শূন্য সাতানব্বই, zero one nine two seven eight four double zero nine seven, শূন্য এক নয় দুই সাত আট চার শূন্য শূন্য নয় সাত। এইটা হলো আপনার নাম্বার, তাই না?
হ্যাঁ
যাক ভালো। তো আমরা বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই, বলার আছে, এখনো দর্শকদের অনেক কিছু বলার আছে যে ভাইয়েরা, আমি অনেক একটা গরিব একটা মেয়ে, অনেক অসহায় একটা মেয়ে, আমি মাদ্রাসার একটা মেয়ে, আমার বাবা মারা গেছে, আমার মা আর আমার ছোট একটা বোন আছে। তো যে আমার পাশে থাকবেন, আমার দায়িত্ব নেবেন, আমার তাড়াতাড়ি ফোন দিয়েন, কারণ আমি অনেক কষ্টে আছি ভাই। একটা মেয়ে শুধু শুধু মিডিয়ার সামনে আসে না, অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আসে। তো আমিও একটা সেই ধরনের মেয়ে ভাই, অনেক কষ্ট করে আইছি, কারণ আমার বাপ থাকতেও বাবা নাই, আমার মা আর আমার ছোট একটা বোন, আমাদের ছোট্ট একটা ফ্যামিলি। তো যে আমার পাশে থাকবেন, আমার দায়িত্ব নেবেন, সরাসরি আমার সাথে ফোনে কথা বলবেন।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই আপনার পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদনে আসেন নাই?
আইছিলাম ভাই, এর আগেও আইছিলাম, বললাম না একটা ছেলে আশা দিছিল যে তোমার মেশিন কিনে দিমু, তোমার মায়ের পেটে পাথর, তোমার মায়ের চিকিৎসা করা দিমু, কই কইরা দিল না তো ভাই।
হুম,
খালি যে বলে সবাই ফোন দিয়ে ফোন দিয়ে বলে যে তোমাদের মেয়েরা বাটপার, এটা করে এটা করে, ইউটিউবের মেয়েরা। এখন কে করে কে করে না সেটা তো যায় না, আমার কোনো লাভ নাই ভাই। এখন ওই যে অনেকে তো ছেলেরা তো বলে এই যে তোমার মায়ের চিকিৎসা করে দিতেছি, এই যে তোমার মেশিন কিনা দিতেছি, তোমার এটা করে দিতেছি, এটা করে কই কইরা দিল না তো ভাই।
আচ্ছা, তো দর্শক।